বাংলাদেশ জামাত ইসলাম ধানসোনা ইউনিয়নের পক্ষ থেকে আজকের প্রোগ্রামের জন্য দশ হাজার টাকা জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। জামাত ইসলামের একটা ইউনিয়নের পক্ষ থেকে দশ হাজার টাকা, এটা আমি জীবনে প্রথম দেখলাম। কারণ আসলে আমাদের তো আল আমিন ভাই ধামসোনা, আচ্ছা এদিক খেয়াল করে, সে ইউনিয়নের পক্ষ থেকে আজকের মাহফিলে দশ হাজার টাকা দেওয়া হয়েছে। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এদিক খেয়াল করেন, দুর্নীতি করে দশ লাখ টাকা দিয়ে লাভ নাই। কথা কি বুঝতে পারছেন? যদি সততার সহিত দশ টাকাও দেয়, এটাই কল্যাণে আসবে। কথা ঠিক কি না? মাজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম শহীদি কাফেলার পক্ষ থেকে আজকের মাহফিলে দশ হাজার টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ সংগঠনকে কবুল করুন, আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।